আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। ভাইয়া সামায়রা এগ্রো থেকে এসেছেন নাকি?
জি ভাই, সামায়রা এগ্রো, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
জি ভাইয়া,
আহ, কয়টা গরু নিয়ে আসছেন ভাইয়া?
আমরা ভাই তিনটা গরু নিয়ে আসছি ভাইয়া।
আহ, একটু যদি বিবরণ দিতেন আমাদেরকে।
একটা জাফরাবাদি নিয়ে আসছি, তারপর একটা সাইহল নিয়েছি, পাকড়া সাইহল।
জাফরাবাদী মহিষ, সাইওয়াল কি ছোটটা?
জি, সাইহল বড়টাও আছে, ছোটটাও আছে।
আচ্ছা, এটা তো মনে হয় পাকড়া মনে হচ্ছে।
জি, একটা পাকড়া, একটা হচ্ছে আপনার লাল।
আহ, এই যে জাফরাবাদী, এইটার বয়সটা কেমন বা দাঁতের যদি বিবরণ দিতেন।
ভাই ওর বয়স ছয় বছর, দাঁত হচ্ছে আপনার আট দাঁত, আর ওইটা আছে আপনার এক টনের কাছাকাছি।
এক টনের কাছাকাছি।
জি
আচ্ছা, আপনাদের খামারে মাপা হয়েছে?
জি, মাপা হয়েছে, স্কেল মাপা।
কিরকম আপনার আপনাদের খামারে কতদিন আছে এটা?
এটা আমাদের খামারে পাঁচ মাস।
পাঁচ মাসের মতো।
জি, আরো দুটো আছে, ওই দুটো আরো বড়। ওই দুটো
এমনি আপনাদের খামার বয়সটা কিরকম, কত বছর ধরে কার্যক্রম
আমাদের আমাদের কেরানীগঞ্জে সবচেয়ে পুরোনো খামারে আমাদের।
আপনাদের?
জি, প্রায় আপনার উনিশ বছর।
অ্যাপ্রক্সিমেট কত বছর? উনিশ বছর।
জি,
এটা কেরানীগঞ্জ এক্সাক্ট লোকেশনটা যদি সবাই উদ্দেশ্যে বলতেন।
কেরানীগঞ্জ জিঞ্জিরার পাশেই আপনার নারিকেল বাগ, এই নারিকেল বাগের সাথে আমাদের খামারটা, খামারে জি, এক নামে চিনবে।
সামায়রা এগ্রো বললেই চিনবে।
জিঞ্জিরার সাথে আমরা যে কোনো লোক জিজ্ঞেস করে
আপনাদের কোনো সাব ব্রাঞ্চ বা ব্রাঞ্চ নেই, একটাই?
জি, একটাই, আমরা একটা থেকে বিক্রি করি।
এখানে তো আপনারা তিনটে এনেছেন মাশাআল্লাহ। এছাড়া আর খামারে এখন কি আছে?
জি, দেশে ভুট্টি আছে, তারপর গাভী আছে, তারপর আপনার সাদা আপনার দেশাল আছে, তারপরে পাকড়া দেশাল আছে, হাসা আছে, বীরকাদিম আছে, তারপর এলবনি মহিষ আছে, তারপর আপনার আরো আরো ওর মতো আরো কিছু জাফরাবাদী আছে, ওইগুলো রাগি তো, এই জন্য ওইগুলো আনতে পারিনি।
ওগুলো একটু ইয়া মানে নিয়ন্ত্রণের বাইরে, এগুলো একটু নিয়ন্ত্রণে আছে।
রাগি, জি জি, ওই তো বাইরে, কারণ জি একটু ঠান্ডা মানে একটু ভালো, আর ওইগুলো আপনার অনেক রাগি।
আচ্ছা আচ্ছা। আহ জাফরাবাদী তো আমরা যতটুকু জানি বেশ শান্ত প্রকৃতির হয় আর কি,
সবগুলো তো আর একরকম হয় না, কিছু একটু এগ্রেসিভ হয়, কিছুগুলো একটু নর্মাল থাকে।
একরকম হয় না। আচ্ছা আচ্ছা। এমনি আপনারা খামারে কি খাওয়ান বা প্রসেসটা কি, মানে কিভাবে কি?
আমরা খাবার সবাই তো ভালো খায়, আপনারা আমাদের খাবার আসবেন, দেখবেন আমরা কি খাবার দেই। তারপরে আপনার বলতে হয় কাঁচা গাছ আছে, ভুট্টা গাছ আছে, সাইলেজ আছে, তারপর খড় আছে, তারপর হচ্ছে লাল বোর্ড আছে, গম আছে, মুসুরি ভাঙ্গা আছে, আমরা নিজেরা ডাইল ভাঙা খাওয়াই, ধান ভেঙে খাওয়াই।
জি জি,
এবার দেখবেন এমন না যে সবাই যে খারাপ খাওয়ায় তা না, সবাই ভালো খাওয়ায়, কিন্তু আমাদের খাবারটা আপনারা নিয়ে ভিজিট করে দেখেন আমরা কতটুকু খাওয়াই।
বুঝতে পেরেছি। এমনি আপনারা খামারে মানে এই যে এখানে যে এসেছেন, সেক্ষেত্রে কি কোনো বুকিং বা কোনো কথাবার্তা কেউ বলেছে কিনা?
জি জি, কথাবার্তা তো অবশ্যই চলতেছে, তিনটা করে তিনটার সাথে কথাবার্তা চলতেছে।
আচ্ছা, কথা হচ্ছে, মাশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ হয়তো ছোটোটা মনে বিক্রি হয়ে যেতে পারে, কাছাকাছি দাম বলতেছে। এরপরে ওই পাকড়াটাও কিছু কিছু বলতেছে, আর কিন্তু এটা একটু দাম একটু অনেক একটু বেশি, তাই জন্য কাস্টমারটা আর কি একটু কম বলতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা আসলে ওরকম দাম পাচ্ছি না ওর দামটা আর কি।
বুঝতে পেরেছি। এমনি আপনারা খামারে কিভাবে সেল করেন, মানে লাইভ ওয়েট বা কিভাবে সেল করেন আপনারা?
না, মূলত আমরা লাইভ ওয়েট বলতে কি, লাইভ ওয়েট তো আপনার সব সব গরু তো লাইভ ওয়েটে দেওয়া যায় না। আমরা আমরা যেমন একটা হাট থেকে গরু কিনে কিনে গরু পরে যায় আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি, আবার কেউ চারশো বিশ টাকা পড়ে, আবার চারশোর নিচেও পড়ে, যেগুলো চোষ কম চারশো টাকা নিচে পড়ে, আবার যেগুলো চোষ ভালো ওইগুলো আপনার সাড়ে পাঁচশো টাকা কেজিতে আমরা নিতে পারি না।
দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এখন দামটা তো আমরা ম্যানেজমেন্ট করতে পারি না।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
কিন্তু
ভাইয়া এই খামারে কতদিন আছেন?
আমি খামার আছি ভাই এগারো বছর।
এগারো বছর, অনেক লম্বা সময়।
ছোট ছোট থাকতে আমি মা সাথে থাকি, থাকতে থাকতে গরু গরু লাইনে রেখে চলে আসি,
আচ্ছা আচ্ছা, মানে গরুর এই গরু পালার মোটামুটি প্রো লেভেলে আপনি চলে গেছেন তাহলে, প্রফেশনাল।
এখন মানে প্রফেশনে চলে গেছি, অন্য ব্যবসা বাদ দিয়ে আমি গরুতে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আর একটা যেটা জিনিস জিজ্ঞেস করতে চাই, গরুর মাংসের দাম কিন্তু গত বছর বা এর আগের বছর যেরকম ছিল সেই তুলনায় গরুর মাংসের দাম কিন্তু ভাইয়া বাড়েনি। আবার অনেক খামারিরা বলছেন গো খাদ্যের দাম বেড়েছে, এটা কিরকম চ্যালেঞ্জ আপনাদের জন্য?
এটা তো আপনার আজকে নতুন, তো অনেক আগে থেকে আমরা চ্যালেঞ্জের মুখে সম্মুখীন হচ্ছে, কিন্তু গভর্নমেন্ট যদি চেষ্টা করে হয়তো দাম কিছু কমবে, কিন্তু কিন্তু দাম তো একবার বাড়তেছে একবার কমতেছে, এক্ষেত্রে তো আমরা ম্যানেজমেন্ট করতে পারতেছি না। একবারে আমরা আপনি ধরেন গম ভুসি কিনছি মনে আমি গত সপ্তাহে সতেরোশো টাকা করে, আবার বস্তা এক বস্তা আপনার ছত্রিশ কেজি থাকে।
জি, মানে বস্তা কতটুকু থাকে এক বস্তায়? ছত্রিশ কেজি থাকে,
জি, শুধু গমেরটা বললাম, অন্য কিছু না বলি বিস্তারিত। গম কিনছি আপনার, এরপরে ধর আপনার পাঁচ দিন পর আবার গম কিনে গেছি, আপনার ষাট টাকা করে বেশি, একই গম আপনার ছয় দিনের ব্যবধানে ষাট টাকা করে বেশি। যদি আপনার বিশটা বস্তা কিনে ষাট টাকা করে হিসাব করেন কয় টাকা বেশি,
বুঝতে পেরেছি। আচ্ছা, এটা একটা বিরাট চ্যালেঞ্জ তাই না? সবার সব খামারিরাই এই কথা বলছেন, তো এই কথাটাই আমি তুললাম।
অনেক চ্যালেঞ্জ। শুধু আমার না, সব খামারে। আপনার গমের দাম কমায় দেন, আমরা তো গরু সবাই তো কম বেশ ভালো, সবাই ভালো গরু পালে, দাম তো ওরকম মার্কেটে সবাই একই দাম দিয়ে গরু কিনে, একই তো গরু কিনে, এমন না যে হাটের গরু বিভিন্ন একটা হাট বেশি কিনে একটা কম কিনে, কিন্তু খাবার দামটা কমায় আসতে পারলে আমরা আর কি একটু সাশ্রয় মূল্যে আর কি বেচতে পারবো।
জি জি। এছাড়া আপনারা কি চ্যালেঞ্জ, মানে অ্যাগ্রো খামারিরা যারা আছে, এছাড়া আর কি চ্যালেঞ্জ ফেস করেন আপনারা?
এছাড়া আপনার লাম্পি আছে, স্কিন ডিজিজ আছে, তারপর আপনার জরা রোগ আছে, চরকা রোগ আছে, এইগুলোর জন্য আমরা আরো বেশি এই সমস্যা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভ্যাকসিনেট করেন আপনারা?
ভ্যাকসিন অবশ্যই করি, তারপর তো চলে আসে। যেমন আমার একটা তিন লাখ টাকা গরুর একটা যদি আপনার লাম্পি চলে আসে, এই গরুটা আমি যাতে চিকিৎসা করি বিশ হাজার তিরিশ হাজার টাকার, কিন্তু গরুটা কিন্তু আমার কাস্টমার কুরবানি কাস্টমার নিবে না। গরু সুন্দর, সব দিকে সুন্দর, কিন্তু দাগ থাকলে তো কুরবানি কাস্টমার নিবে না।
স্বাভাবিকভাবে,
তাহলে সেই ক্ষেত্রে আমি তিন লাখ টাকা গরুটা ধরো আপনি দুই লাখ টাকা খরচ করলাম আমার কাছে পাঁচ লাখ টাকা, এই গরুটা আমার তিন লাখ টাকা বাঁচতে হইব।
বুঝতে পেরেছি, স্বাভাবিকভাবেই।
জি
আচ্ছা, এরকম ভ্যাকসিন আর কি দেন? যেরকম আপনার কুড়া রোগ, এটা কিন্তু গরুর জন্য সবচেয়ে সাংঘাতিক একটা রোগ, এইটার জন্য কি ভ্যাকসিনেট বা কিরকম পরিচর্যা আপনারা করেন?
জি, এটার জন্য আপনার একটা রাশিয়ান একটা ভ্যাকসিন আছে, ওইটা আপনার পঁচিশটা গরু দেওয়া যায়, পাঁচ হাজার টাকা নেয়। সেই ভ্যাকসিনটা আমরা ইউজ করি, এখন বাকিটা উপরে তারপর গরু ঝরে যায়। এমন না যে ভ্যাকসিন দিয়ে আমরা সন্তুষ্ট বোধ করি, কিন্তু তারপর আমাদের গরু ঝরে যায়।
যে এখন রাশিয়া ভ্যাকসিনটাও মোটামুটি ভালো না, তার কি করবো না, গরু পালি ভ্যাকসিন অবশ্যই করতে হইব। এই যে এখন হাটে নিয়ে আসি তিনটা গরু, এটা আগে কোয়ারেন্টাইনে দিতে হইব, তারপরে আমাদের খামার যেতে হইব। তারপর আবার নতুন একটা রোগ বাড়িয়েছে আপনার,
বুঝতে পেরেছি।
আমাদের ডাক্তার যেটা যেটা বলে, ডাক্তারের সাথে কন্ট্যাক্ট থাকে, যেটা যেটা বলে আমরা ওটাই ব্যবহার করি, আসলে কাজ লাগে না, কাজে লাগে
গরু ঠান্ডা আছে, ডাক্তার তো আসলে আপনার পাঁচ হাজার দশ হাজার দেওয়া লাগে,
দিতে
ভিজিট করো জিনিস। হ্যাঁ, এরা হলো কোম্পানির সাথে এদের ই, হ্যাঁ বলে যে ওইটা ব্যবহার করেন, ওইটা ব্যবহার করলে ভালো হবে, আসলে ওইটা ভালো না।
যত ভালো ডাক্তারই বলেন না কেন আসলে টাকা ভিজিট দিতেই হবে, কাজের কাজ কিছুই না।
মানে আপনারা ডাক্তারের ক্ষেত্রেও একটা মানে
খুব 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 খুব
অনেক হয়রানি, অনেক হয়রানি।
হয়রানির।
এটা এটা বলার বাসা রাখে না।
আচ্ছা
আপনার গরু কিন্তু আপনার স্বাভাবিক যতটুকু নিয়ম আছে, কিন্তু ডাক্তার এক সময় এক একবার এক একটা কথা বলে, একই রোগ একই রোগ এক ডাক্তার এক এক রকম সাজেস্ট করবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি গভর্নমেন্টের কাছে একটা অ্যাপ্লিকেশন চান, মানে একটা সহযোগিতা চাচ্ছেন আপনারা?
অবশ্যই অবশ্যই, তাই তো আমরা সরকারের কাছে চাই যে আমাদের এই জিনিসগুলো যদি আমাদের ঠিকঠাক করে দিতে পারে তাহলে তো আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, আহ কোরবানি দুই হাজার ছাব্বিশের জন্য আপনারা মোট কয়টা গরু আছে খামারে এখন?
এখন বর্তমানে গরু আছে আপনার সত্তর পিস, আর আমরা ঈদের জন্য জি এখন তো আপনার ওরকম ভালো ভালো গরু তো আমরা কালেক্ট করতে করার চেষ্টা করতেছি।
সত্তর পিসের মতো। বুঝতে পারছি।
অল্প দিনের ভিতরে কিছু গরু আমাদের এসে পারবো, তাহলে আমাদের মনে করেন তাও তো ধরেন দেড়শোর মতো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে কিনে ফেলবো গরু।
গরু কি মানে বুকিং দেওয়া কি শুরু হয়েছে কিনা খামারে?
হ্যাঁ অলরেডি পাঁচটা গরু তো বিক্রি হয়েছে।
হয়ে গেছে।
জি,
আরো কি গরু তোলার কোনো প্ল্যান আছে আপনাদের?
গরু তো তোলার অবশ্যই প্ল্যান আছে, কিন্তু গরু তো আপনার যেরকম মানে মোবাইলে আপনি এক এক রকম দাম এক একজন বলে, কিন্তু বাস্তবে তা যায় পাই না। আর মোবাইলে দেখা যাচ্ছে এই গরু এত দামে বিক্রি হয়েছে, কিন্তু বাস্তবে যখন যাই আমার গরু আমার পছন্দ হয় না, আমি কারে বলবো? মোবাইলে দেখায় আপনি এই গরুটা এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, কিন্তু গরু দেখলে মনে হচ্ছে আমি আমি কিনে ফেলি, কিন্তু বাস্তবে গেলে যদি আমি এক লাখ বিশ দিয়ে গরু কিনতে যাই আমার নিজে পছন্দ হয় না, আমার নিজেরই পছন্দ হয় না।
হয় না। আচ্ছা আচ্ছা, এটা তো একটা বিরাট চ্যালেঞ্জ আপনাদের জন্য।
এখন এক একটা গৃহস্থ মনে করেন অনেক সময় একটা সস্তা বিক্রি করে ফেলে, এখন ভিডিও ম্যান কিন্তু যাই ওই সস্তা গরু ভিডিও করে যে গরু এতটা কিনছে, আবার তাকে একটু কমায় বলে, এত করে কাস্টমার যায়। আমি এক হাটে গেছি, নাম বললাম না, ওই হাটে আপনার একই গরু আমার কাছে দাম পেয়েছে আপনার এক লাখ বিশ হাজার, ওদের ব্যাপারীর কাছে দাম পেয়েছে এক লাখ,
বুঝতে পেরেছি।
আবার গরু বিক্রি করছে ছিয়াত্তর হাজার টাকা, আবার গরু কাস্টমার আবার মোবাইলে বলছে যে আমি সত্তর হাজার টাকা বিক্রি করছি। ওদের সাথে ওদের পলিসি চলতেছে, আমরা কি করবো?
মাঝখানে আপনারা
জি, আর আমরা একটা হাটে ঢাকার বাইরে একটা হাটে গেলে আমরা কমসে কম আট থেকে দশটা গরু কিনতে হয়। আপনার একটা রাখাল খরচ আছে, আপনি যেখান থেকে কিনে পাঁচ হাজার টাকা রাখাল খরচ লাগে, তা আমাদের তো খরচটা বেশি পড়ে যায়, কস্টিংটা বেশি পড়ে যায়।
বুঝতে পেরেছি। ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো। তিন দিন তো থাকবেন তাই না এমনি ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ ভাই, দেখা যায়।
গরুগুলোর তো এমনি মনে হয় একটু প্রবলেম হচ্ছে, নতুন জায়গা।
তো ঠান্ডা ওয়েদারটাও এখানে তো খুব ঠান্ডা।
বুঝতে পেরেছি। ঠিক আছে ভাইয়া, খুব ভালো লাগলো।
জি ভাই, জি ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।